ময়মনসিংহ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। অবস্থানগত কারণে এটি বাংলাদেশের বিশেষ শ্রেণীভুক্ত জেলা। ময়মনসিংহ জেলার পূর্ব নাম যথাক্রমে মোমেনশাহী এবং নাসিরাবাদ। এই জেলার আকার সময় সময় পরিবর্তিত হয়েছে। 1969 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলা থেকে টাঙ্গাইল মহকুমাকে পৃথক করে একটি জেলা করা হয় এবং 1978 সালে জামালপুর মহকুমাকে দেশের 20তম জেলা হিসেবে ঘোষণা করা হয়। তাছাড়াও শেরপুরকে জামালপুর জেলার অন্তর্গত মহকুমায় উন্নীত করা হয়। 1984 সালে আদি ময়মনসিংহ জেলার বিভিন্ন মহকুমা যথা কিশোরগঞ্জ ও নেত্রকোনাকে পৃথক পৃথক জেলায় উন্নীত করা হয়। এর আগে ব্রিটিশ আমলে ময়মনসিংহ জেলার কিছু কিছু অংশ সিলেট, ঢাকা, রংপুর ও পাবনা জেলায় অঙ্গীভূত করা হয়েছিল। ময়মনসিংহ জেলা ধান উৎপাদনে দেশের শীর্ষে। এছাড়াও এ অঞ্চলে প্রচুর পরিমাণে মাছের চাষ হয়ে থাকে। ময়মনসিংহ জেলার প্রাকৃতিক সৌন্দর্য ভালুকার ভাওয়াল বন, লোক ঐতিহ্য এবং মুক্তাগাছার মন্ডার জন্য বিখ্যাত। ময়মনসিংহ সিটি কর্পোরেশন দেশের সপ্তম আয়তনের দিক দিয়ে এবং অষ্টম জনসংখ্যার দিক দিয়ে বৃহত্তর মহানগর। ময়মনসিংহ জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে গাজীপুর জেলা, পূর্বে নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা, পশ্চিমে শেরপুর, জামালপুর ও টাঙ্গাইল জেলা। ময়মনসিংহ জেলায় অনেকগুলো নদ নদী রয়েছে। সেগুলো হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদ, কাঁচামাটিয়া নদী, মঘা নদী, সোয়াইন নদী, বানার নদী, বাইলান নদী, দইনা নদী, পাগারিয়া নদী, সুতিয়া নদী, কাওরাইদ নদী, মগরা নদী, বাথাইল নদী, নরসুন্দা নদী, নিতাই নদী, কংস নদী, খাড়িয়া নদী, দেয়ার নদী, ভোগাই নদী, বান্দসা নদী, মালিঝি নদী, ধলাই নদী, কাকুরিয়া নদী, দেওর নদী, বাজান নদী, নাগেশ্বরী নদী, আখিলা নদী, মিয়াবুয়া নদী, কাতামদারি নদী, শিরাখালী নদী, ক্ষীরু নদী, বাজুয়া নদী, লালতী নদী, চুরখাই নদী, বাড়িয়া নদী, হিংরাজানি নদী, আয়মন নদী, দেওরা নদী, থাডুকুড়া নদী, মেদুয়ারি নদী, জলগোফা নদী ও মাহারি নদী। প্রশাসনিকভাবে ময়মনসিংহ জেলা ১৩টি উপজেলায় বিভক্ত। সেগুলো হলো ঈশ্বরগঞ্জ, গফরগাঁও, গৌরীপুর, তারাকান্দা, ত্রিশাল, ধোবাউড়া, নান্দাইল, ফুলপুর, ফুলবাড়িয়া, ভালুকা, ময়মনসিংহ সদর, মুক্তাগাছা ও হালুয়াঘাট। এ জেলায় দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃষি বিশ্ববিদ্যালয় তথা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় অবস্থিত। এ জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ জেলা স্কুল, মুক্তাগাছার রাজবাড়ি, আলেকজান্ডার ক্যাসল, শশী লজ, ময়মনসিংহ জাদুঘর, বৈলর জমিদার বাড়ি, শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা, পুরাতন ব্রহ্মপুত্র নদী, circuit house, silver castle, Bipin park, Ramgopalpur জমিদার বাড়ি, কাদিগড় জাতীয় উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, Mymensingh town hall, Durgabari, Gauripur lodge, Kella Tajpur, Aladdin's park, Tepantar shooting spot, Kumir Khamar, Garo পাহাড়, চীনামাটির টিলা, কালুশাহ কালসার দিঘি, নজরুল স্মৃতি জাদুঘর, শহীদ আব্দুল জব্বার জাদুঘর, রাজরাজেশ্বরী ওয়াটার ওয়ার্ক, গৌরীপুর জমিদার বাড়ি, আঠারবাড়ি জমিদার বাড়ি, রাজীবপুর জমিদার বাড়ি। লোক সংস্কৃতি, লোকোৎসব, লোকসঙ্গীত, লোকগাথার দিক দিয়ে ময়মনসিংহ হল সংস্কৃতির তীর্থস্থান। ময়মনসিংহ একটি সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে যা জাতীয় ও আন্তর্জাতিকভাবে বিশ্বে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডক্টর দীনেশচন্দ্র সেন সংগৃহীত ও সম্পাদিত ময়মনসিংহ গীতিকা ইংরেজি ও ফরাসি ভাষায় অনূদিত হয়ে বিশ্ব সাহিত্যের মর্যাদা পেয়েছে। এই গীতিকায় মহুয়া, চন্দ্রাবতী, দেওয়ানা মদিনা ইত্যাদি পালার কথা কে না শুনেছে। এছাড়াও রয়েছে মলুয়া, কমলা, দেওয়ান ভাবনা, দস্যু, কেনরামের পালা, রূপবতী, কঙ্ক ও লীলা ইত্যাদি পালা। এ জেলায় বসবাসরত বাঙালি, গারো, হাজং, কোচসহ অন্যান্য জাতিগোষ্ঠী তাদের নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠানমালা পালন করে থাকে। এছাড়া বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতন এ জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীরাও বৈশাখী মেলা, ঈদ উৎসব, দুর্গাপূজা সহ অন্যান্য উৎসব জাঁকজমকের সাথে উদযাপন করে থাকে। এসব অনুষ্ঠানের মৌলিক বৈশিষ্ট্য হলো সাম্প্রদায়িকতা মুক্ত, নির্মল ভ্রাতৃত্ববোধ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একে অন্যকে জানার স্পৃহা।